হাতে যদি একদম টাইম না থাকে তাহলে এই চাউমিনটা খুব ইজিভাবেই বানানো হয়ে যায়, কারণ এটাতে কোনো তেমন উপকরণ লাগেই না। ফ্রিজে 4টে চিংড়ি মাছ ছিল, তো এটা দিয়ে আর কী বা করা যায়, তাই সকালে ভাবলাম যে টিফিনের জন্য চাউমিন তো বানানোই যায়, আর তেমন কিছুই ছিল না। তাই একটা ডিম ভালো করে ভেজে নিয়েছি আর চিংড়ি মাছগুলোও ভেজে তুলে নিলাম। চাউমিনটা নুন তেল দিয়ে যেমন সেদ্ধ করি, সেদ্ধ করে সেটা দিয়ে দিলাম, আর অনেকটা পরিমাণে ম্যাগি মশলা, চাউমিন মশলা, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলেই রেডি এই চাউমিনটা। তারপরে ভাবলাম যে চিংড়ি মাছগুলো তো একদমই কম, তাহলে চিংড়ি মাছগুলোকে যদি ছোট ছোট টুকরো করে কেটে দেওয়া যায় তাহলে সেটা খেতেও ভালো লাগবে, আর মুখের মধ্যেও যখন অনেকগুলো টুকরো চিংড়ি মাছের পড়বে তখন সেটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। ছোটোবেলায় স্কুলের টিফিনে এই চাউমিনটা কম বেশি থাকতোই, বেশ ভালো লাগতো খেতে। তবে শুধু চিংড়ি মাছটা থাকতো না, কিন্তু ভোরে ভোরে।